যথারীতি আপনাদেরকে ভালো গাড়ি দেখানোর চেষ্টা করি এবং আজকেও একটা টয়োটা নোহা মাইক্রোবাস দেখাবো, যার মডেল 2006 এবং রেজিস্ট্রেশন 2018। সঙ্গে থাকুন এবং গাড়িটার ফুল ফিচার দেখতে ভিডিওটি না টেনে দেখুন। আমাদের আজকের যে গাড়িটা দেখাচ্ছি এটার সামনের গ্লাস কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় আছে এবং পিছনের যে গ্লাসটা সেটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমরা ডেস্কবোর্ডে পাচ্ছি 9 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে এবং এক্সট্রা ফিচার হিসাবে আমরা পাচ্ছি সিকোয়েন্সিয়াল সিএনজি এলপিজি। সিকোয়েন্সিয়াল এলপিজির কারণে কিন্তু আপনার ফুয়েল কনজিউমটা অনেকটা কম হয়ে যাবে। ফুল গাড়িটা দেখানোর চেষ্টা করছি। এটা একটি অরিজিনাল কালার গাড়ি, এখনও বাংলাদেশে কালার হয়নি, খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং এটি একটি ব্যাংক চালিত গাড়ি, ব্যাংকের নিজস্ব গাড়ি। আমরা ওখান থেকে ক্রয় করেছি এবং বিক্রির জন্য আপনাদেরকে দেখাচ্ছি। শুনশান পরিবেশ, কারফিউর মধ্যে আমি আপনাদের মাঝে ভিডিওটা করতেছি। এটা কিন্তু অরিজিনাল নিচা ফ্লোর এবং হাই রুপের একটি গাড়ি। আমি গাড়ির বাহির দেখাচ্ছি এবং আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করতেছি কার এই দেশের সার্বিক পরিস্থিতি চিন্তা করে আপনার ভিডিওতেও মোটামুটি একটা ধারণা পাবেন গাড়ি সম্পর্কে। যে ভাইরা গাড়ি চিনেন, KR-42 গাড়ি, এটা শেষ মডেলের গাড়ি। এই মডেল গাড়িটা খুব রেয়ার, 6 মডেলের। আমরা গাড়িতে চারটে অ্যালোরিং দেখতেছি, খুব সুন্দর সিলভার কালারের। আপনি নিউ শেপের KR-42 গুলাতে কিন্তু এই যে স্টিন মিররটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন। এবং এক্সট্রা কিছু ফিচার আছে আজকে গাড়িতে। আমার গাড়িটা আজকে একটু মন দিয়ে দেখবেন আপনারা। এটা হচ্ছে KR-42 GL গাড়ি। GL গাড়িতে সামনে দুই দরজা পাওয়ার হবে এবং সেন্ট্রাল লক হবে। আমরা গাড়িটাতে পাচ্ছি একটি 9 ইঞ্চি মডেলের অ্যান্ড্রয়েড প্লেয়ার। আমরা সামনে যে দুই সিট আছে, ড্রাইভিং সিট এবং পিলিয়ন, এটা পেয়ে যাব আমরা দুইটা জিএল এর সিট। জিএল এর সিট আপনার হেডরেস্ট থাকবে এবং সিট ফোল্ড হবে। আপনার ডিএক্সি কিন্তু সিট ফোল্ড হবে না এবং আর্মলেস পাবেন, খুবই আরামদায়ক আর্মলেস। আপনারা চাইলেই খুব কমফোর্টেবলভাবে বসতে পারবেন। এটা রেন্টে কার কিংবা অফিস কিংবা বাসা বাড়িতে আপনার অনায়াসে চলতে পারবেন। আমরা যখন ভিতর দেখাচ্ছি আপনারা হয়তো অরিজিনাল যে স্টিকারগুলো আছে এগুলা খেয়াল করবেন। এখনও কিন্তু কালার হয়নি, খুবই ফ্রেশ। আমরা যদি সিলিংটা দেখাই আপনাদেরকে, সিলিংটা একদম নতুনের মতো আছে। গাড়ির ওভারঅল কন্ডিশন ইনশাল্লাহ ভালো, আপনারা এসে চালিয়ে দেখবেন। গাড়িটি একটি 5 ডোরের গাড়ি এবং একটি জিএল গাড়ি। KR-42 দেখাইতে হলে প্রথমে যেই জিনিসটা আপনাদেরকে দেখাইতে হয় যে গাড়িটা কি নিচা ফ্লোর না উঁচা ফ্লোর, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা, আমাদের গাড়িটা সম্পূর্ণ নিচা ফ্লোর এবং অরিজিনাল। আপনি যখন সরাসরি আসবেন এই জিনিসগুলা নোটিস করে নেবেন যে এটা যারা উঁচা নিচা চিনেন তারা তো চিনলেন না, আসলে আমি দেখাই দিব, কিংবা টয়োটার যে অরিজিনাল সফটওয়্যার আছে সফটওয়্যার দিয়ে আমি দেখাই দিব। আমি কিন্তু গাড়ির যে ভিতরের সাইড দেখাচ্ছি, কারণ এগুলো কিন্তু আমি রং করি নাই, এটা অরিজিনাল গেটআপে এখনও আছে। অনেকে কালো রং করে দেয়। সো আপনারা দেখতে, আপনি নিচা ফ্লোর উঁচা ফ্লোর চেনার উপায় হচ্ছে যে এখানে যে রিপিট টিপিট আছে এগুলা আসলে আমি সব ভালোভাবে বুঝাই দিব আপনাদেরকে। এটাতে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। সিকোয়েন্সিয়াল এলপিজিটা আপনি পেয়ে যাবেন 100 লিটারের। সিকোয়েন্সিয়াল হওয়ার কারণে কিন্তু আপনার ফুয়েল কনজিউমটা খুবই কমে যাবে, এটা আপনার সিএনজির চেয়ে আরও কম হবে। আপনি কি পরিমাণ ফ্রেশ আসলে গাড়িটা আমি যদি আপনাদেরকে না দেখাই বুঝতে পারবেন না। বাইরে দিয়ে তো সবাই সুন্দর দেখাতে পারবে। আমার গাড়ির প্রত্যেকটা পার্ট এবং যে হিডেন পার্টগুলা, আপনার সাসপেনশন এরিয়া, এগুলা আসলে ভালো না থাকলে এত এত সুন্দর থাকে না, আপনারা খেয়াল করবেন। আপনার স্পেয়ার টায়ার সহ সকল টায়ার কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় আছে, খেয়াল করলে দেখতে পারবেন। চারটা রিং অত্যন্ত সুন্দর অবস্থায় আছে। যারা এই ধরনের গাড়ি কেনার আগ্রহ প্রকাশ করতেছেন আমার সাথে যোগাযোগ করবেন। গাড়ির কাগজ কিন্তু সম্পূর্ণ আপলোড করা আছে এবং আপনারা চাইলে আপনাদের নামে মালিকানা বদলি করে নিয়ে যেতে পারবেন। 2006 মডেল এবং 11-তে registration, papers update, GL, 5 door, নিচা ফ্লোর, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল কালার। এতগুলা সুন্দর ফিচার্স আছে গাড়িতে। যাদের যে ভাইদের কেয়ারফুলটা লাগবে তারা আমাদের এই গাড়িটা দেখবেন। আর সিট পজিশনটা যদি আমি দেখাই দিই, সামনের জিএল হওয়ার কারণে কিন্তু সামনে 2 সিট আর্মলেস সহ এবং পেছনে 3 সিট এবং 3 সিট, মোট 8 সিট থাকবে গাড়িতে। গাড়ির ভিতর যদি আমি দেখাই, প্রত্যেকটা ড্যাশবোর্ডের পার্ট এবং একটা নাটও কম নেই এবং কোথাও ছেঁড়া ফাটা কিংবা দাগ ইত্যাদি নেই। সুন্দর গাড়ি, সুন্দরভাবেই আছে, খুব ভালো ইউজ হয়েছে। আপনারা দেখবেন প্রত্যেকটা জিনিস এখনও বিদ্যমান আছে, কোথাও কোথাও ছেঁড়া ফাটা ইত্যাদি নেই। আপনার এক দেখাতেই পছন্দ হবে আমাদের গাড়িটি। আপনি যদি এরকম গাড়ি কেনার কথা ভাবে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিজ্ঞাপনের ইনফরমেশনে আমার নাম্বারটা দিয়ে দিব।